মুসলমানের আপনার স্বপ্নের দেশ সৌদি আরব। সৌদি আরবের আপনার মনে করছি আমরা ধরেন আপনার যা, আর আপনারা এখন সরাসরি দেখুন এই যে আপনার সৌদির বাসা, এই যে দেখুন এই যে সৌদির বাসা। আর এই বাসায় আমরা কাজে এসেছি কাজ করার জন্য। আর আপনার বাসার ভিতরে কিছুটা দেখাবো। এই বাসাটা আপনার পুরোটাই আপনার মেরামত করবা লাগছে। এই কাজের জন্য আমরা প্লাম্বারের কাজের জন্য আসছি। আর এই যে আপনার আমরা তো মনে করছি হাই হাই বিদেশে না সৌদিরা কত ভিহাবিভাবে থাকে। একই ভাই, বাংলাদেশ আর সৌদি আরবের বসত বাড়ি একই। এই যে আপনাদের ভিতরে নিয়ে যাব, ভিতরের অংশে। আর সৌদি আরবের আপনার বিল্ডিংয়ের নকশাটা একটু ভিন্ন। ভিতরের সাইড আপনাদের নিয়ে যাব। ভিতরের সাইড কতগুলো রুম। আমরা এই রুমের আপনার রুম আছে অনেক। এই পুরো বিল্ডিংয়ের আপনার মেরামত হইতাছে, কাজ হইতাছে, পুরো বিল্ডিংয়ের আপনার কাজ হইতাছে। আন্দার কত রুম দেখছেন। আর ওই যে আমরা কিসিং রুম আছে সামনে, এটা আপনার কিসিং রুম এটা। আর এটা যে আপনার টয়লেট কাজ করতেছি, পিপিআর এর কাম করবো লাগছে আমরা। এই যে পিপিআর এর কাজ, পিপিআর এর কাজ করতেছি। এই যে কি ভাইস্তে কাজ করতেছো নি?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আরবি, হ্যাঁ আরবি চলবো, হ্যাঁ আল্লাহ তুল্লাহ আরবি, হ্যাঁ আমার ভাইস্তে আল্লাহ তুল্লাহ আরবি।
ইনশাআল্লাহ। أيوه. أيوه.
এই যে আপনার এটা আপনার মিক্সারের লাইন।
شغل. اليوم ما في.
এই যে আপনার এখান থেকে আপনার ওই সাইডে বাইরের সাইডে থাকবে আপনার গিজার থাকবে, গিজার। এই যে আপনার হাই কমোডের আপনার গরম পানির লাইন আছে এখানে, আর ওই যে আপনার ফ্ল্যাশের লাইন। আশা করি বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে আর আমাদের কাজ যদি আপনাদের দেখতে চান, সৌদি আরবের কাজ আমরা কিভাবে করি, সৌদি আরবের পরিবেশ যদি দেখতে চান, অবশ্যই আমার চ্যানেলের মাঝে থাকুন আর কমেন্টে বলুন, আর পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিবেন সবাই। আর সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
السلام عليكم.